বলাটা একরকম বেয়াদবি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিছু কথা না বললেই না। সবার আগে প্রশংসা করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি দীর্ঘদিনের আওয়ামী লীগ দুঃশাসনের হাত থেকে বাংলাদেশের 18 কোটি জনগণকে আল্লাহ রক্ষা করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রতিটা মানুষ স্বাধীন দেশে বাস করার পরেও তারা গোলামের মতো তাদের দিন পাত করেছে। শুধু তাই নয়, বাংলাদেশে আমাদের কণ্ঠ থাকার পরেও আমরা সত্য কথাগুলো বলতে পারি নাই। শুধু তাই নয়, বাংলাদেশের মানুষের স্বাধীন দেশে আমার পায়ে চলবো, তারা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ভাইদের পায়ে শৃঙ্খল পরিয়ে দিয়েছে। তারা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে পাটগ্রামের মাটিতে বাবুল মিয়া অহংকার করে বলতো এটা পাটগ্রামে আওয়ামী লীগের ঘাঁটি। মোতাহার সাহেব পাটগ্রামে অহংকার করে বলতো পাটগ্রামের মাটি। আমরা এই পাটগ্রামের মাটিতে 20 মিনিটের মাথায় আওয়ামী লীগ মুক্ত করেছি। একটা অনুরোধ আপনাদেরকে করি, স্বৈরাচারের সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করে আপনারা জনগণের সাথে যে জুলুম করেছেন, এই জুলুমের হিসাব বাংলাদেশের জমিনে আপনাদেরকে দিতে হবে। শেষে একটা কথা না বললেই না, আজকে স্বৈরাচারিতা করার জন্য আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে, আজকে অন্যায় করার জন্য আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে, চাঁদাবাজি করার কারণে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে। বাংলাদেশে আর যদি কেউ অনুরূপ কাজ করতে চায়, তোমরাও দেশ ছাড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। বাংলার জনগণ তোমাদেরকে দেশ ছাড়া করবে, বাংলার জনগণ তোমাদেরকে গণায় গন্ডায় হিসাব নিবে। তবে আমরা আগামীর বাংলাদেশ নিজের রক্তক্ষয়ী জীবনের মাধ্যমে স্বাধীন করে কোন স্বৈরাচারের হাতে আর তুলে দিতে চাই না, ঠিক কিনা? মনে রাখবেন, মনে রাখবেন, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা এখনো দেশ ছেড়ে যায় নাই। তোমরা যদি বেশ কম করো, আওয়ামী লীগ যেমন বাংলাদেশ থেকে ভারতে পালাতে বাধ্য হয়েছে, তোমরাও দেশ থেকে পালানোর জন্য প্রস্তুতি গ্রহণ করো। আজকের এই সমাবেশ সাফল্যমণ্ডিত হোক এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।